আপনার দেশি মুরগির যে মেন জিনিসটা, দেশি মুরগির মেনটাই হলো বোর্ডিং। আপনি যদি বোর্ডিং যদি পারফেক্ট হয়, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাগুলো যেভাবেই হোক চলে যাবে। আর যদি বোর্ডিংটা পারফেক্ট না হয়, পনেরো বিশ দিন পর থেকে মুরগিগুলো শুকায়া যাবে, বিভিন্ন রোগ দেখা দিবে। দেশি মুরগি যদি আপনি বোর্ডিংটা ঠিক মতো পারফেক্ট করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে সাকসেস হওয়ার পার্সেন্টেজটাই ভালো। যে লোক আমার ডিমগুলো কিনতেছে, ওই লোক ডিম চেক দিচ্ছে একবার, তারপর উনি যখন কোল্ড স্টোরেজে নিয়ে আসতেছে তখন আমাদের লোক ডিম চেক দিচ্ছে, যখন মেশিনে ঢুকতেছে তখনও চেক দিয়ে মেশিনে ডিম ঢুকানো হচ্ছে, ঠিক আছে। তো এইভাবে আমাদের যে তিন জায়গা চেক হচ্ছে, মিস্টেক হওয়ার সম্ভাবনা থাকে না। তারপরেও যদি কিছু মিস্টেক হয় এক দুই পার্সেন্ট, তারপর আমরা আবার যখন বিক্রি করব, যখন কাউকে দিব, তখন আবার কিন্তু আমরা একটা চেক দিই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজীপুর জেলা কালীগঞ্জ থানা জামালপুর এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে কিন্তু প্রচুর বাচ্চা ব্রোডিং করা হচ্ছে। মূলত এগুলো হচ্ছে অরিজিনাল দেশি মুরগির বাচ্চা। আজকে আমরা আছি মাহফুজ ভাইয়ের খামারে। তিনি কিন্তু দীর্ঘদিন যাবৎ দেশি মুরগি পালন করছেন, পাশাপাশি দেশি মুরগির বাচ্চা উৎপাদন করে বিক্রি করছেন। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে দেশি মুরগির বাচ্চা ব্রোডিং করবেন এবং কিভাবে দেশি মুরগির বাচ্চা যত্ন করবেন, এসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। মাহফুজ ভাই, এই শেডেই কিন্তু আমরা কিছুদিন আগে এসেছিলাম, প্রচুর বাচ্চা ছিল।
হ্যাঁ, ওই বাচ্চাগুলো কিছু আপনার বিক্রি হয়েছে, আর কিছু আমার আরেকটা সেট আছে, ওই সেটে মাংসের জন্য বড় করার জন্য পাঠিয়ে দিছি।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি প্রচুর বাচ্চা ও ব্রোডিং চলছে। কত হাজার বাচ্চা আছে এখানে?
এখানে মোট প্রত্যেকটা বুডার এক হাজার করে আছে, মোট ছয়টার ভিতরে ছয় হাজার বাচ্চা আছে এখানে।
ছয় হাজার দেশি মুরগির বাচ্চা।
হ্যাঁ, ছয় হাজার দেশি মুরগির বাচ্চা।
আচ্ছা ভাই, অনেকেই মন্তব্য করে এটা অরিজিনাল দেশি মুরগি কিনা।
হ্যাঁ, এটা তো অনেকে মন্তব্য করে, কারণ হলো অনেক প্রতারক থাকার কারণে অনেকে হয়তো ধোকা খাইছে, যার কারণে এই জন্য অনেকে মন্তব্য করে অরিজিনাল দেশি মুরগি কিনা। আসলে ধোকা খাওয়ার কারণও আছে। কারণটা হলো ভাই, একটা জিনিসের পণ্যের দাম আছে পঞ্চাশ টাকা, ওটা যদি আমি পঁচিশ টাকা বলি, তখন ওই লোভে পড়ে আমরা আগে অ্যাডভান্স করে ফেলাই, তখন ওই আমরা ধোকাটা খাই, যার কারণে বিশ্বস্ততা নষ্ট হয়ে যায়। অরিজিনাল জিনিস নিতে হলে অরিজিনাল দাম দিয়ে আপনার নিতে হবে, এবং কি অরিজিনাল জিনিস দেখতেই বোঝা যায়, এই বাচ্চাগুলো দেখতেই বোঝা যাবে যে এগুলো অরিজিনাল বাচ্চা।
আচ্ছা, কতদিন বয়স চলছে এই বাচ্চাগুলোর?
এ দুই দিন চলতেছে।
আজকে দ্বিতীয় দিন।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় দিন চলতেছে।
আচ্ছা, ব্রোডিং চলবে কতদিন?
বোর্ডিং এটা ওয়েদারের উপরে ডিপেন্ড করবে। যদি ওয়েদার আজকে যে ওয়েদারটা আছে এরকম থাকলে তিন দিনের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। যদি ওয়েদার খারাপ হয় তাহলে আরও দুই দিন বাড়া দিতে হবে বোর্ডিং।
ব্রোডিং করাটা কতটুকু জরুরি?
আপনার দেশি মুরগির যে মেন জিনিসটা, দেশি মুরগির মেনটাই হলো বোর্ডিং। আপনি যদি বোর্ডিং যদি পারফেক্ট হয়, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চাগুলো যেভাবেই হোক চলে যাবে। আর যদি বোর্ডিংটা পারফেক্ট না হয়, পনেরো বিশ দিন পর থেকে মুরগিগুলো শুকায়া যাবে, বিভিন্ন রোগ দেখা দিবে। দেশি মুরগি যদি আপনি বোর্ডিংটা ঠিক মতো পারফেক্ট করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে সাকসেস হওয়ার পার্সেন্টেজটাই ভালো।
আচ্ছা, আপনারা কিভাবে ব্রুডিং করছেন?
আমরা এখানে মনে করেন যেমন বোর্ডিংটা হলো, বোর্ডিংটা শুধু ওষুধ না, যেমন অন্য অন্য মুরগিগুলোর জন্য ওষুধটা হলো জরুরি বোর্ডিংয়ের, কিন্তু দেশি মুরগির ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকটা জরুরি না। দেশি মুরগির ক্ষেত্রে হলো আপনার পরিচর্যাটা, ঠিক আছে। যেমন এই যে দেখেন বুডারগুলো এখন অনেকগুলো উপরে উঠানো আছে। কেন উঠানো আছে? বাইরের ওয়েদারটা অনেক হার্ড, ঠিক আছে। এখন যদি আমি এটা নিচে নামায় দিই, বাচ্চাগুলো সব এক সাইডে চলে আসবে, ঠিক আছে। এখন দেখেন বাচ্চাগুলো খুব সুন্দর ছড়ায় ছিটায় আছে। তারপরে আপনি কিছু অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন, কিছু গ্লুকোজ ব্যবহার করতে পারেন, লাইসোভিট ব্যবহার করতে পারেন, এই জাতীয় দিয়ে আস্তে আস্তে। আর দেশি মুরগির সবচেয়ে মেন জিনিসটাই হলো কি, যেমন ব্রয়লার মুরগি, সোনালী মুরগির জন্য আপনি যে কোনো একটা নির্দিষ্ট ওষুধ আছে, এই ওষুধটা দিলে বাচ্চা বোর্ডিং কমপ্লিট। দেশি মুরগির জন্য এরকম না। দেশি মুরগির জন্য আপনার বাচ্চার কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে ওষুধ। বাচ্চার পায়খানা দেখে বুঝতে হবে বাচ্চার কি অবস্থায় আছে, বাচ্চা দেখে দেখে ওষুধ পরিবর্তন করতে হবে, এটাই হলো মেন।
আচ্ছা ভাই, ভ্যাকসিন করা হয়েছে?
হ্যাঁ, ভ্যাকসিন একটা করা হয়েছে, আপনার মারেক্সের ভ্যাকসিনটা করা হয়েছে, আর বাকিগুলো পর্যায়ক্রমে আস্তে আস্তে করবো আর কি।
মারেক্স ভ্যাকসিন করাটা কতটুকু জরুরি?
এখন দেশি মুরগির জন্য ভ্যাকসিনটা অবশ্যই কি বিষয়টা, আপনি যদি অল্প পরিসরে পালেন, আপনার পঞ্চাশটা পালতেছেন, একশোটা পালতেছেন, ওই ক্ষেত্রে ভ্যাকসিনটা তেমন জরুরি না। যখন আপনি অনেকগুলো বাণিজ্যিক আকারে পালবেন, এখন আপনার এই অল্প কিছু টাকা বা মানে কিছু টাকা বাঁচাইতে গিয়ে যদি আপনার সবগুলো মুরগির সমস্যা নিয়ে আসেন, আর মারেক্স ভ্যাকসিনটা করাটা অবশ্যই জরুরি। মারেক্স, রানীক্ষেত, গাম্বুরু, ফাউল ফক্স, এই ভ্যাকসিনগুলো করাটা খুব জরুরি মুরগির জন্য। আর দুই নম্বর কথা হলো কি, আপনার এই ভ্যাকসিনগুলো যদি করেন, মুরগিগুলোর ভ্যাকসিনটাই যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভ্যাকসিন দিলে যে মুরগি হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকবে এমন কিছু না, ভ্যাকসিন দিলেও খারাপ হইতে পারে, এটা আপনার পরিচর্যার উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে। ভ্যাকসিনটা হলো সতর্কতামূলক দিতে হয়।
আচ্ছা, তার মানে এগুলো বিক্রি উপযোগী
বিক্রি উপযোগী বলতে হ্যাঁ, একদিনের বাচ্চা কেউ যদি নিতে চায় ইনশাল্লাহ বিক্রি উপযোগী আছে, একদিন দুই দিনের বাচ্চা দেওয়া যাবে।
এবং ব্রুডিং কমপ্লিট করাও দেওয়া যাবে।
হ্যাঁ, বোর্ডিং কমপ্লিট বলতে বোর্ডিং কমপ্লিট করে আমরা বাচ্চা দিতে চাই না কেন, আমরা হয় একদিন দুদিনের বাচ্চা দিই, আর না হয় আপনার ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাটা দিই। কারণ হলো বোর্ডিং কমপ্লিট বাচ্চাটা দিলে আমার এই এক ওয়েদার থেকে বাচ্চা নিয়ে গেল, তার ওয়েদারটা চেঞ্জ হইলো, তখন বাচ্চাগুলো ঠান্ডা লেগে গেল, যে কোনো সমস্যা হয়ে গেল। তখন সমস্যা হয় কি যে ভাই বাচ্চার কোয়ালিটি খারাপ ছিল, আসলে কিন্তু খারাপ ছিল না, তার কাছে তার পরিচর্যার কারণে খারাপ হয়ে গেছে। আর দুই নম্বর কথা হলো, আমাদের এখন বর্তমান কিছু কাস্টমার আসে এরকম, মানে এরকমভাবে বাচ্চা নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে তারা চিন্তা করে পনেরো দিন বিশ দিন পরে যদি মুরগি অসুস্থ হয়, ভাই মুরগি তো খারাপ ছিল, মুরগি অসুস্থ হয়ে গেছে। এটা তো প্রাণী, পার ডে তাদের সিচুয়েশন চেঞ্জ হয়, এজন্য তার পরিচর্যা ভালো হলে অবশ্যই বাচ্চা ভালো থাকবে। এখন পনেরো দিন পরে বাচ্চা অসুস্থ হলে এটার জন্য তো দায়ী আমরা থাকবো না, ঠিক আছে।
এত ডিম আপনারা পান কোথায়?
আচ্ছা, এখানে হলো আমাদের যে দেশি মুরগির ডিমগুলো, আপনার এই ডিমগুলো আসে হলো আমার বিভিন্ন গ্রামে আমার লোক আছে, প্রায় আপনাদের দোয়াতে তিরিশ বত্রিশ জন মহিলা কাজ করে আমার আন্ডারে। ওরা গ্রাম থেকে, মহিলা আছে, পুরুষ আছে, মুরব্বী মানুষ, ওরা গ্রাম থেকে ডিমগুলো কালেকশন করে নিয়ে আসে। কালেকশন করে আনার পরে আমার কোল্ড স্টোরেজ আছে, ওই কোল্ড স্টোরেজে ডিমগুলো যায়, ওইখান থেকে একজন লোক আছে, উনি চেক দেয় বীজ ডিমগুলো, যেগুলো বীজ ডিম, যেগুলোতে বাচ্চা ফুটবে মেশিনের জন্য, ওগুলো আমরা মেশিনে ট্রান্সফার করি। আর যেগুলো ফুটবে না ওগুলো আমরা কারণ বাজার আছে, মৌলভীবাজার আছে, এগুলোতে ছেড়ে দিই, বুঝতে পারছেন?
আচ্ছা, আপনার কতগুলো ইনকিউবেটর রয়েছে?
আমার মোটামুটি আপনাদের দোয়াতে চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার মানে বাচ্চা ফুটানোর মতো ক্যাপাসিটি আমার আছে ইনকিউবেটর।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, সব দেশি মুরগি, আমি অন্য কোনো মুরগি নিয়ে কাজ করি না, সব পিওর দেশি মুরগি নিয়ে কাজ করি।
এবং সব দেশি মুরগি বাচ্চাই ফুটান? আচ্ছা, তাহলে প্রতি মাসে কত হাজার বাচ্চা এভাবে বিক্রি করতে পারেন আপনি?
আপনার জিরো সাইজের বাচ্চাটা এটা হলো অনেক সময় মানে ডিপেন্ড করে হলো আপনার চাহিদার উপরে, ঠিক আছে? যেমন এই যে এখন গরমের সিজনটা, এখন ভালো বাচ্চা যাবে, ঠিক আছে, এখন মোটামুটি মাসে তিরিশ পঁয়ত্রিশ হাজার বাচ্চা অনায়াসে চলে যাবে। আবার যখন একটু বর্ষার সময় থাকে অথবা শীতের সময় থাকে একটু কম যায়, ঠিক আছে? এটা হলো বাচ্চার উপরে। আর মনে করেন জিরো বাচ্চাটা তো সবাই নিতে পারে না, যারা একটু অভিজ্ঞতা আছে তারা নিতে পারে। এছাড়া বেশিরভাগই আমাদের এখানে এক মাসের বাচ্চাটা চাহিদা বেশি আসে।
এক মাসের বাচ্চাটা।
এক মাসের বাচ্চাটার চাহিদাটা বেশি আসে কারণ কি, ওটা ভ্যাকসিন কমপ্লিট থাকে, ওই বাচ্চাটা একটু রিস্ক কম হয়। মানুষ মানে মোরগ মুরগিটা বুঝে, যেমন জিরো বাচ্চা বোঝার কোনো ইয়া নাই যে কোনটা মোরগ কোনটা মুরগি। কেউ যদি বলে যে ভাই মোরগ মুরগি বোঝা যায়, এটা হান্ড্রেড পার্সেন্ট অসম্ভব, সম্ভব না, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবে না, হ্যাঁ কিছু অভিজ্ঞতা থেকে বলতে পারবো যে ভাই এই বাচ্চাটা একটু বড় দেখা যাচ্ছে, এটা হইতে পারে দেশি হইতে পারে, এই।
আচ্ছা, মুরগিগুলো সব সুস্থ আছে তো নাকি?
হ্যাঁ অবশ্যই আলহামদুলিল্লাহ, এই যে বাচ্চাগুলো দেখলেই তো বোঝা যাচ্ছে যে সুস্থ আছে। যদি মুরগি অসুস্থ থাকে সবগুলো জড়ট হয়ে থাকবে।
আচ্ছা, তাহলে আপনার কাছ থেকে যদি কেউ নেয় অরিজিনাল দেশি মুরগিটাই পাবে?
হ্যাঁ ইনশাল্লাহ আশা করি হান্ড্রেড পার্সেন্ট, কারণ আমাদের যে ডিমগুলো আসে পর্যায়ক্রমে তিন জায়গায় চেক হয়ে তারপরে ডিমগুলো মেশিনে ঢুকে। যে লোক আমার ডিমগুলো কিনতেছে ওই লোক ডিম চেক দিচ্ছে একবার, তারপর উনি যখন কোল্ড স্টোরেজে নিয়ে আসতেছে তখন আমাদের লোক ডিম চেক দিচ্ছে, যখন মেশিনে ঢুকতেছে তখনও চেক দিয়ে মেশিনে ডিম ঢুকানো হচ্ছে, ঠিক আছে? তো এইভাবে আমাদের যে তিন জায়গা চেক হচ্ছে, মিস্টেক হওয়ার সম্ভাবনা থাকে না। তারপরেও যদি কিছু মিস্টেক হয় এক দুই পার্সেন্ট, তারপর আমরা আবার যখন বিক্রি করব, যখন কাউকে দিব, তখন আবার কিন্তু আমরা একটা চেক দিই, চেক দিয়ে তারপরে বাচ্চাগুলো দিই। তো আশা করি এমন মিস্টেক হয় না। তারপরেও যদি মানুষ তো ফেরেস্তা না, তারপরেও যদি এক দুইটা যায়, কেউ যদি বলে যে ভাই আমার এক দুইটা যাচ্ছে, এক দুইটা ক্রস আসছে, ওটার জন্য আমরা প্রয়োজন পড়লে উনি যদি ব্যাক চায় টাকা, সর্বোচ্চ আপনি এক হাজার মুরগি নিচ্ছেন, ওইদিকে দুই চার পাঁচটা এদিক সেদিক ভুল হইতে পারে, এর চাইতে বেশি হবে না ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, কথা বলছিলাম মাহফুজ ভাইয়ের সাথে, দেখানোর চেষ্টা করলাম তাদের দেশি মুরগির বাচ্চার ব্রুডিং। ভাই, যদি কেউ আপনার কাছ থেকে বাচ্চা নেয় অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন, কেমন?
যদি কেউ বাচ্চা নেয় অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো ভালো বাচ্চা দেওয়ার জন্য। আর আপনি ভালো বাচ্চা নেওয়ার জন্য ভালো রেট দিতে হবে। আপনি এখন একটা ভালো বাচ্চা যাচ্ছেন, দেখেন মানুষ এখন প্রতারিত কেন হচ্ছে, প্রতারিত হচ্ছে একটা জিনিস, যেমন এই বাচ্চাটার দাম আছে কত, আমাদের ডিমই কিনা পড়তেছে বিশ থেকে বাইশ টাকা, বিশ ডিম একেবারে, ঠিক আছে? এর ভিতরে আমরা এক হাজার ডিম যদি বসাই, এর ভিতরে সাতশো বাচ্চা ফুটে তিনশো বাচ্চা মারা যায়, মানে ফুটতেছে না, ওই ডিমের খরচটা তো আমরা এই বাচ্চার ভিতর থেকে নিব। এখন আপনি যদি এই বাচ্চাটার দাম বলেন পঁচিশ টাকা, ভাই আমি অমুক জায়গায় পঁচিশ টাকা পাইছি, ঠিক আছে, পঁচিশ টাকা দেওয়া সম্ভব, ঠিক আছে। এখানে আমি যদি আপনার মনে করেন এখানে বাচ্চা আছে এক হাজার বাচ্চা নিলেন, এর ভিতরে আপনার পাঁচশো সোনালি দিলাম, পাঁচশো দেশি দিলাম, তখন প্রতারিত হবেন। আপনি একদিনের বাচ্চা কোনটা সোনালি কোনটা দেশি বুঝবেন না। এজন্য ভাই যেটা বলি, যদি ভালো জিনিস নিতে হয় তাহলে ভালো একটু রেট নিতে হবে, ঠিক আছে। এখন আপনি দুই টাকা বাঁচাইতে গিয়ে পরবর্তী সময় বিক্রি করার সময় কেজিতে এক দেড়শো টাকা কম পাচ্ছেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।